হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিকন বস্ত্রবিতানে। লিকন থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, কি দেখবো আজকে
শাড়ি দেখাবো অফারে আপু, অফারে আজকে শাড়ি দেখাবো শুধু তিনশো পঞ্চাশ, শুধু তিনশো, তিনশো করে, শুধু তিনশো, হ্যাঁ শুধু তিনশো, শুধু তিনশো,
অফারে? আজকে শাড়ি দেখবো। এই যে দেখেন, খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো, মাত্র তিনশো। দেখেন, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
শুধু তিনশো টাকা।
দেখেন আঁচল, এগুলো কি শাড়ি?
জামদানি শাড়ি, হ্যাঁ জামদানি শাড়ি,
জামদানি। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি আজকে তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। তিনশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দেখেন অনেক সুন্দর, এগুলো যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা নিতে পারবেন। একদম ইনটেক শাড়ি কিন্তু এগুলো, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আমি শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন, এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। মাত্র তিনশো, যেটাই দেখছেন তিনশো টাকাতেই পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস ভিডিও শেষে কিন্তু দিয়ে দিব। দেখেন খুবই সুন্দর, এই যে এই শাড়িটা অনেক সুন্দর, কালারটাও খুবই সুন্দর, ভিতরে কাজটা অনেক সুন্দর। মাত্র তিনশো, মানে তিনশো টাকায় আশা করছি যে অনেক ভালো শাড়ি পাচ্ছেন আপনারা।
তিনশো, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো, তিনশো টাকায় কত সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কালারগুলো দেখেন, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা লাগবে কালার এবং ডিজাইন যেটা দেখছেন আপনারা কিন্তু সেটাই পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
কিনে এসে লাগিয়ে দিবে, আমিও কিনে এসে লাগিয়ে
এত এত কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, যেটা আপনাদের ভালো লাগবে, কম দামে একদম সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম ভালো মানের কিছু কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা অনেক সুন্দর
বোতলটা নিলে
ইনশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনলি তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
চেনের দামই বেশি ভাই।
ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নেই, যা দেখবেন সেটা পাবেন।
সুই ভাঙে গেলে আবার
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। কালার যেটা দেখছেন সেটা পাবেন। ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর। এই যে স্ট্রাইপের মধ্যে একটা আছে, এগুলো কিন্তু একদম ইনটেক, তাই না ভাইয়া?
লাগাইতে গেলে সুই ভাঙবে।
একদম ইনটেক, এগুলো কিন্তু একদম ইনটেক, যেটা দেখছেন সেটাই পাবেন।
কিন্তু আপনি হয় কি, দানাটা উঠে যায়, একটু পুরাতন হয়ে গেলে দানাটা উঠে যায়, দানা উঠে না, পুরাতন হয়ে গেলে কাপড়টা নষ্ট হয়ে যায়।
এই যে দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। একটা ভিডিওতে আমরা অনেকগুলো শাড়ি আজকে আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যেটা আপনাদের ভালো লাগবে আপনারা পাঠিয়ে দিবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের collection. Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।